রিফাত আহমেদ আপনি লিখেছেন আমাদের দেশের সম্প্রতি সারা বিশ্বে একই দিনে রোজা ঈদ পালন করার আহ্বান বেশ জোরে সোরে শোনা যাচ্ছে এ বিষয়ে আলেমদের মতামত কী সারা বিশ্বে একই দিনে রোজা এই দাবিটা বাস্তবসম্মত না একই দিনে পৃথিবীতে সবসময় আমাদের দেশে যখন দিন ইউএসএ তখন রাত তাহলে আপনি একই সময় সারা বিশ্বাস তো রাখতে পারবেন না এটা হলো একটা কথা দ্বিতীয়ত কথা হলো যে নবী করিম ওয়াসাল্লাম তার সময়ও তিনি চাঁদ দেখে আমাদেরকে সিয়াম পালন করতে বলেছেন এরকম একাধিক হাদিস দ্বারা সাব্যস্ত হয় যে কেউ এক জায়গায় ঈদ করে গেছেন যে অন্য জায়গায় গিয়ে অন্য দিন হয়তো ঈদের চাঁদ দেখা গেছে সেখানকার মানুষকে তিনি পর ঈদ করতে দেখেছেন আসম ও ইয়মা আসম ওয়াল আলফিত্র ইউমাই ইউতির উন্নাস তিনি বলেছেন যে যেদিন সবাই রোজা রাখবে সেদিন তোমরা রোজা রাখবে যেদিন সবাই ইফতার করবে সেদিন তোমরা ইফতার করবে অর্থাৎ ঈদ করবে তো এখানে চাঁদ দেখা যাওয়ার উপরে নির্ভর করে এই আমলটি করতে হবে আপনার সমাজে আপনি যে দেশে আছেন সে দেশে নাইনটি নাইন মানুষ আকাশে চাঁদ দেখে রোজা রাখে নবী সাল্লাহাম বলেছেন সুমলি রুইয়াতি ও আফতরুল রুইয়াতি তোমরা রোজা রেখো চাঁদ দেখে আবার ইফতার করবে চাঁদ দেখে সো আমরা চাঁদ দেখব পৃথিবীর অন্য কোন প্রান্তে চাঁদ উঠেছে না উঠেছে এটা দেখে দেখে যদি আমাকে রোজা রাখতে হয় তাহলে যখন এই টেকনোলজি ছিল না বা থাকবে না তখন মানুষ কী করবে ইসলামটা তো সর্বজনীন সর্বকালীন সব সময়ের জন্য প্রযোজ্য বিধায় ইসলাম এমন কোনো ব্যবস্থার কথা বলে না যেটা সময় কার্যকর থাকবে আর সময় অকার্যকর হয়ে যাবে তো এই জায়গা থেকে আমাদের দেশে মানুষ আমরা চার দেখে রোজা রাখা চার দেখে ঈদ করাটা এটা বাস্তবসম্মত একই দিনের সারা পৃথিবী মানুষ রোজা রাখা বা ঈদ করাটা কোনো দিনই সম্ভব নয় কারণ ভৌগোলিকভাবে এটা অবাস্তব ধরুন সৌদিতে সৌদিতে যখন সন্ধ্যা সাতটায় চাঁদ দেখা যাবে নিউজিল্যান্ডে তখন রাত চারটা বাজবে এখন বলুন সেই রাত চারটা বাজা পর্যন্ত তারা কি অপেক্ষা করবেন এবং চাঁদ রাত চারটা চাঁদ দেখার সংবাদ পাওয়ার পর তাদের তারা কিভাবে তারা বিপড়বেন কীভাবে চারিখে আরও রাখবেন তারা চাকরি করে অন্যান্য দেশেও তারা আমল করেন তো সে আমলটাকে উড়িয়ে দেওয়ার মতো নয় দুইটাই একাডেমিক মতো পার্থক্যপূর্ণ আমল কিন্তু বাংলাদেশে যেখানে ঐক্যবদ্ধ আছে মুসলমানরা বাংলাদেশে আকাশে চাঁদ দেখে তার ওরা রাখার ব্যাপারে এখানে বৈশ্বিক ঐক্য সৃষ্টি করার জন্য আঞ্চলিক অনৈক্য সৃষ্টি করার কোনো যুক্তিকতা থাকতে পারে না